Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো এবং পিতার দ্বারায়, আর আমিও খুব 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 ভালো আছি পিতার দ্বারায় আর তোমাদের ভালোবাসায়। অবস্থা খুব খারাপ, বৃষ্টি কমছে না, কি করে শিফট হবে এই ফ্ল্যাট থেকে সেই ফ্ল্যাট, সিঙ্গেল হ্যান্ড, খুব মুশকিল হচ্ছে। চলো যেটুকুন ব্লগ করেছি দেখে নাও, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করো। Take care, bye. যাই হোক, এখান থেকে শুরু করলাম সোমা লাইফস্টাইল।
মুহূর্তে আমি সঙ্গে সঙ্গে আমি ওই।
ওয়েদার দেখছো কি ওয়েদার, এইখানে হবে শিফটিং এইভাবে অসম্ভব। কালকে রাতে সকালে মিলিয়ে ঝুলিয়ে লুচি তরকারি খাওয়া হলো, এখন আমাদের দেখানো হয়নি। একটা একটা করে ঘর না করলে হবে না। এখানে ড্রামগুলো আছে, ঘটি।
এক গাদা বোতল আছে না, বোতলগুলো ফেলছো আবার।
দাঁড়াও।
ওই বাল্বটা ভালো আছে, লাইট বাল্বটা।
মা, এই বাসনগুলো রান্নাঘরে নিয়ে চলে যাবে, তাহলে খুলতে ওদের সুবিধা হয়ে যাবে।
আমার তো এই রান্না বান্নায় আছে বোধ হয় নাকি।
মা করছে, খাটটা খোলা হবে, সঙ্গে থাকো। এই মাছের অ্যাকোয়ারিয়ামটা না ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে একেবারে ওখানেই গিয়ে সেট করবো, এখানে রেখে আর লাভ নেই। ডোডো ডোডো হাই হ্যালো বলবে না? বলবে কি? বলবে না? গুড মর্নিং আর বলবে না? বলো I am fine বলো। হ্যাঁ রে বাবা, ও অমনি করে বলতে, ও অমনি করে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ল্যাজ নাড়িয়ে বলে দিচ্ছে, ঠিক আছে। প্রচণ্ড এটা খারাপ। মা কি বানাচ্ছে? মাটা কেটে রেখেছে লম্বা লম্বা করে, আলু মাংস বোঝাই যাচ্ছে, পেঁয়াজ কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি। চলো এই ব্যাগটাকে নিয়ে এখনো সব আমি যত পারি ঢুকাই জুয়েলারি ফুয়েলারিগুলো। যাই হোক, ছোট্ট মিনি ব্লগ দেখে নাও। চলো টেক কেয়ার, বাই। একসঙ্গে করবিটা কি করে? হ্যাঁ,
একটা একটা করে এই ঘরটা খালি হয়ে গেল। তিনটা পাখা, ওই আলনা আর খাটটা। ওখানে লোক নিয়ে আসবো, আছে, খাটটা খুলে নেবো, ব্যাস।
মা কি রান্না করেছে? আমার প্লেট সাজানো। আচ্ছা, আলু চিচিঙ্গে পোস্ত, চিকেন, চিকেন হয়েছে। এটা ডোডোর মাংস বয়েল। এটাতে কি আছে? এখানে কিছু নেই। তার মানে ভাত হয়েছে, চিকেন হয়েছে আর আলু চিচিঙ্গা পোস্ত। ঘর পুরো লন্ডভন্ড, কী করব? চলো সঙ্গে থেকো এবং পিতাকে দিয়ে শেষ করছি। Take care, bye.